দিনে রাতে তোমায় আমি যা মরি রে, আমার সোনা বন্ধু রে, ও তুই কোথায় রইলা? প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়াছিলে, প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়াছিলে, ভুলিবে না মোরে বন্ধু এ জীবন গেলে। আমার জীবনের তরে যদি না পাই তোমারে, আমার জীবনের তরে। ভুলতে পারো তুমি বন্ধু, আমি ভুলি না। ভুলতে পারো তুমি বন্ধু, আমি ভুলি নাই। দিবানিশি যেন বন্ধু তোমায় দেখতে পাই। আমার জীবনের তরে যদি না পাই তোমারে, আমার জীবনের তরে যদি না পাই।
কেন কেন ফির?
তুইটা কি কাটিল?
বিশ্বাস করিবে না, নাঠিটা থুয়ে আমি ওজলত বসে আছো, চাঙ্গারি কেন আসিল আর হঠাৎ করে দিয়া গেল।
হ্যাঁ, কি দিছে জানিস?
কি দিছে নাঠিটা?
পেশাব করে দিছে। হ্যাঁ,
ছি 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 ছি, রাম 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 রাম।
ও ভন্ড,
কি হল কি হল?
ওটা তো মুসলে সে।
ও নাঠিটা মুছিলা স্যার।
হ্যাঁ,
তুই আসলে কাল নিব না। কেন কেন?
মোর মামা শ্বশুর তো কইল মুসিবা লাঠিটা, আর তুই বুঝি তোর পাঁচিলা হাত।
হ্যাঁ, ও পাশিলা খান মুসলিম তামান পরিষ্কার।
মানে ব্যাপার হচ্ছে কি, তো আমরা করলি পরীক্ষা, তুই বোকা না চালাক, তুই লেখাপড়া করছিস না, গন্ড মূর্খ।
হ্যাঁ, কিরকম কিরকম? ও তোমার মনটা কত লেখাপড়া করো নাই?
হ্যাঁ,
আরে মন লেখাপড়া উঁচা ডিগ্রি পাস।
ওইটা হলো ডিগ্রি পাস।
কেন জানেন না?
লন্ডন লেখাপড়া মুইয়ে করো।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো।
ওটা লন্ডন আয় তো, লন্ডন।
কি কেন ওই যে জেলা লন্ডন লেখাপড়া করো তামান ইংলিশ খাই তুই খাই তুই। হ্যাঁ কেন 10টা ইংরেজি খবরটা মুইয়ে দাও।
আপনি ও ভাই একটা কাজ করেন, আপনি কয়েকটা খবর শোনান, মানে হেডলাইনটা খালি, হেডলাইন ঠিক।
হ্যাঁ ডিবির খবর মুইয়ে দাও। কি ও খবরের হেডলাইন। তা ঠিক আছে, ও it is গোলমরিচ আর মুই হাগিম তুই ধরিস।
হ্যাঁ
এটা কেমন ইংলিশের খবর রে?
কেন এটা চলিবে না?
এটা চলে। ও
ও বন্ধু কাজল ভেসেড়া রে।
ওইটা গানটা হচ্ছে বন্ধু কাজল ভমরা রে, আর তুই বলছিস ভেসে না রে, কি ভেসে রে?
হ্যাঁ কেন ভেসেড়া ভেসের গান চলে না?
এটা চলে এখন, এখন চলে ডিজে, ডিজে রাব্বি সারিয়াকান্দি বগুড়া।
আচ্ছা কি গান চলে তা? ও ডিজে, ও ডিজে গান চলে। তোমরা মুখ আগত কইবে না, ডিজে গান জানো?
কেনে কেনে তুই পারি গিলা লাগা
হ্যাঁ ডিজে গান পারো। কেন ডিজে গান ওই রকমের জানো? তা ঠিক আছে, ওই আমি দেখতে লাল লাল, ওই আমি গুলমরিচের ঝাল, একবার না খাইলে ঝালের মধ্যে পাইল।
লাগা হোলটং তুই এটা গোটায়
কেন ঝাল লাগিলে সবাই ও কয় মুখ ঝাল লাগিছে,
ব্যাপার হচ্ছে কি, এলাকান চলি বেড়ায়
ওই এটাও চলিবে না। তাহলে তোমরা একটা কাম করো, তোমরা এবার একটা কম্পিউটারে গান শোনো।
কি কাম কম্পিউটার।
হ্যাঁ কম্পিউটার, হ্যাঁ হ্যাঁ তা ঠিক আছে, কম্পিউটার গান শোনো।
ওরে বাপ, মানে তোমার। হ্যাঁ
হ্যাঁ আই বাবা
ও শুন,
হ্যাঁ
আচ্ছা শুন,
ওই কেন বানাচ্ছি রে?
হো আমি মুই চলাছ তাও জানো না। ওই দাদা একটা নিনা দুইটা নিনা তিনটা না চারিটা নিন
আচ্ছা ওই কি নিবে গে? কি নিবে গে? কি নিবে গে?
লাগা দে তোমাদের কি দেখেছেন?
তোমরা তোমরা নিবেন, কাক নিবেন?
দাও দাও আরো দাও আরো দাও।
ওক নিবেন? নেও মুখে নে নেও। কেমন মানুষ কি জিনিস পাই।
তোমার মাইয়ার মতন ধরে ঠুকিম।
আমরা নিজের ভাতারের মতন নিব।
ওই ওই মাই চেংড়া কয়ে গে বে বটের পাতে লিখলাম পত্র পত্র কেলবা কত দূর, আর আমার পিছা পিছা আছে একটা কুত্তা।
কত দূর? ওই মাই ঠিকই কইছি রে, ঠিকই কইছি।
হাট
আয় তুই আয় গরম ভাত খা।
নেদিন ওই কেন গরম চড়িবে না?
তোর গরম আছে।
মাইয়ার ওইটা কোন কথা কওয়া? ওই যা মাইয়ার মাইয়াটা মাইয়া আসলে মোর আগিলাটা হাই রে মাইয়া রূপ কুটকিতে।
ওই ওই পুটকির কথা কেন কইল গে? এই পুটকির কথা কইলে মোর মেজাজটা তৈরি হয়।
হ্যাঁ, এই পুটকির তাহলে ইরাক যুদ্ধ লাগিছে।
পারিবি না, সবাই বুড়ো তোকে লাগা হবে না, সুর দিয়া কহো।
হ্যাঁ, পুটকির কথা কইছ আমার তে পুটকির কথা যেহেতু কইছে তে তার মতন চলবে।
পুটকির কথা কইছি ওই হামা।
কেন কয়ে রে? কেন কয়ে? ও যেমন আলু কাটু ঝিরি ঝিরি মাগুর মাছের ঠুমা, যেমন আলু কাটু ঝিরি ঝিরি মাগুর মাছের ঠুমা, তোরে মতো চেংড়া আমার পাশা খাইছে চুমা। বুঝছিস? বলে দিনে রাইতে রে এবার চুমা খায়া দিন কাটে রে আইতে দিনে রে। ওই চেংড়া তোর মতো চেংড়া আমার পাছা চুমা খায়।
তোমা খাইলে মহেশপুরের চেংড়া খাবে, আমি মুই খাবো না।
হ্যাঁ, সিরিয়াল ধরিবেন, এক এক করে সিরিয়াল ধরিবেন।
হ্যাঁ ও দাদা ওলা কোন কথা কহাছা?
আচ্ছা
কেন গরম চড়িবে না? ওই ওরে চালাত ধরে চাল কুমুরা জাঙ্গি ধরে তোমার হাতে ভাত খাম চেংড়ি তারপর যাবা। ওই দাদা কি কথা?
কি কছি?
চালত ধরে চাল কুমড়া জাঙ্গি ধরে শিম, তোমার হাতে ভাত খাম চেংড়ি তারপর যাবা।
হ্যাঁ হ্যাঁ, আমার হাতে ভাত খাওয়া চাহেছে তে আজকে ওর কামাই করি ওকে খিলিয়া ছাড়িম।
মোর ভয় আছে, মোর মতো
কেঙ্গরে কয় এবারে? ও যেমন চাল ধরে চাল কুমড়া ছাঙি ধরে, তেমন চাল ধরে চাল কুমড়া ছাঙি ধরে, তেমন তোকে ধরি ছিড়ি আনাম তোকে হিজিরা বানাম রে। হাটে হাটে বেড়াবো রে হিজিরা বানাম রে। ও চেহারা খালি আজটা দিনটা।
হবা দে আজকে যা দিনটা হোক। এই যে চন্দরিয়া বাজার, বটের হাট, অনশিয়ার এটা বাজার, তামাল্লা দোকানে আগামীকে যাবো আর কইব কি 10 টাকা 10 টাকা 10 টাকা 10 টাকা। এই বেটা আমরা কি মানুষ না?
এটা কি হিজড়া বানাচ্ছে হিজড়া?
ওই মহেশপুরের চেংড়া ব্যাংড়ালা পালা, ব্যাপার সেপার খারাপ।
কাই ব্যাপার সেবার আরো খারাপ হবে। তোমরা খালি মাইয়ালা মোর দিকে হ। আজকে বেটা ছর গোষ্ঠী ষষ্ঠী পূজা করে ছাড়বি।
আমরা দেখে থাকিব, আমরা দেখে থাকিব।
ওই দাদার ঘর, দিদির ঘর, তোমরা খালি মোর পাশত থাকিবেন আর মাইয়ার 14 গোষ্ঠী মুখে জল দিন।
বল।
হ্যাঁ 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 দেখা যাবে।
ওই বনু, একটা লক্ষ্য করে দেখো তোকে বেটা ছোয়া কয়ে না আর মাইয়া হালি কতলা।
হ্যাঁ কেন না হয় একটা বেড়া সব 5টা করে মাইয়া ভাগে পাবে, আর কি পাবে?
আগে হিসাবে হিসাবে পাছে।
ওই তোর মতন বেটা ছর তো মোর কাকুর তলা ঢুকিবে।
ওই দাদা মাইয়ালা হলে কেমন কথা কথা?
ওই শোন, যা করবো করে, খালি বেটা তোমার মান ওটা নষ্ট করি না।
হ্যাঁ তুই চিন্তা কর না, মান সম্মান নষ্ট করিম। এইবার এমন কাম দিন মাইয়ালা মুখে ট্যাপ দিবেন
হ্যাঁ ঠিক আছে, ঠিক
যেন মাইয়ালা কথা কইবে না পারে।
ওতলাটা পাবো কোনঠে?
ট্যাপ মুই ধরি বেড়াও, কি ট্যাপ দিন জানেন?
আমার ব্যবস্থা আছে।
হ্যাঁ ওই চাল ধরে চাল কুমুরা জাঙ্গি ধরে পুই, চাল ধরে চাল কুমুরা জাঙ্গি ধরে পুই। ওই কি করেন দাদা? চাল ধরে চাল কুমড়া জাঙ্গি ধরে পুই। এইবার থাকি যেটা মাইয়া কথা কইবে আর ভাত তার হাতে মুই তাহে কথা কইবে তারে ভাতা, খালি মাইয়ারা কথা তো কইবি।
এ কথা কইলে ফের কি হবে তাকে?
এই কোটি
আয় দেখে
ওই
যাবে, এই
বিশ্বাস করো, ওই হয়তো বাচ্চাই আছে, আর তুমি পছন্দ করো না।
হবে। ওই ওর ওর হাতে ওর মোর হাতে ভাত খাইছে।
আচ্ছা আচ্ছা, তোমরা কিনে পছন্দ করে না
ও গাছটা ভাত খিলা মারে, ভাত খিলা মাছ।
বিশ্বাস করো, ওই খালি বাচ্চাই আছে, কতক্ষণ সিরিয়ালটা মোর পড়বি।
কিনে? ওই কোনো ওই
ওই ওই ভালো তো মানাবে রে, ওই বিশ্বাস
ওই কি কথা? ওই আরেকটা কথা কি কথা?
কি কি কথা কি কথা?
হ্যাঁ কি কথা? কি কথা? ওই মান্দিয়ারা নষ্ট করে মধুয়া কালারা, মান্দিয়ারে নষ্ট করে মধুয়া কালারা, আগুনতা নষ্ট করে তারে ভাতার মজারে ভাইটা থাকে জুতা না পীড়িত করিবার মজারে ভাই তোরে ওইরকম ওর ভাতারটা কানা দেখাতে পায় না, পীড়িত করলে ওর সঙ্গে করো।
হ্যাঁ হ্যাঁ,
ওই তুই এটা কয়েছি যা যেটা মাইয়া বলে কথা কবে সেটা মাইয়া বলে তোর বলি।
হ্যাঁ
তে আজকে মুই কথা কইছো আর আজকে ভাত খেলি ছাড়ি দিম আজকে।
কেন ওই মুটকিদের ভাতা সাজে মুই।
ওই ভাত খিলাবো খিলা না তো, ওই যেটা কথা কহিলে লাইস না কি করিবার মজা আমি পিরিত ভালো করে করানো হয় কেমন?
ওরা করা তোমার করা।
ওই তোমার খালি রেডি হ। যেমন একটা বাইগন দুইটা বাইগন যেমন
বাইগন কুটিয়া থ, যেমন একটা বাইগন দুটা বাইগন কুটিয়া থ, সবাই মিলে এর মুখ মুটিয়া দাও।
বাবাজি,
ওই মুখখান গোড়া ভেজে দিকে রে।
বাবাজি,
দাদা বিশ্বাস করিবে না, লোকটা জিওতে ইন্তিকাল কইছুনু, চলে গেছিল জমপুরি।
হ্যাঁ, ইন্টিগ্রাল। তারপর
যমরাজা কথা গন্ডগোল, তোর নোমা চলিবে না, না তো আমার জমপুরিতে গন্ডগোল।
হ্যাঁ, কেরে কেরে? আচ্ছা,
ওই দাদা তোমার দিকার মাইয়ালা কেঙ্গরে টাকান রে?
আমার তিনা
হ্যাঁ,
ও তোমার দিকে গেলা, তোমার দিক।
ও আমার তি ওই করে।
হ্যাঁ,
তুই কি দেখাবাই না? দেখাবাই না?
এটা আবার তোর ঘরের মাইয়া এঙ্গা দেখাবো।
হ্যাঁ আমার ট্যাঙ্গা দেখা
এখান কি পুর কি নিবতাপুর মহাসপুর। এটা চলিবে নাই যদি কইস পাঁচিলা বানাবে।
হ্যাঁ, তাহলে কি কইবা হবে? অং মা কইবা হবে। ওই কি মোর বাপের মাইয়া অং মা কইবা যাও।
হ্যাঁ হ্যাঁ, আরে পড়ারও রমণী নিজেরা জননী মা কইবা লাগবে জল হাবা পড়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ঠিক আছে। আহা বলো তোমার নাম কয়টা?
এই এই শালা তোর মুখে ভাড়া তো খারাপ করে রে।
কারা কারা কি কয়?
তোর নাম কয় না তো? নাম নাম নাম।
ও না,
এই শোনো, বলতে হবে তোমার নাম কি?
হ্যাঁ ও ওইটা, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বলো দেখি মা।
আচ্ছা বলতেছি শোনো, ধুলাই না রে ধুলাই বাবু চলে।
হ্যাঁ বলো। আর বারাক বারাক ব্রেক। হ্যাঁ এইবার বলো।
কি বলবো?
ওই যে কইরা।
আচ্ছা বলতেছি শোনো, ধুলাই না রে ধুলাই চরে বাবা, আমি ধুলাই বান্ধি ঘর, বাড়ি আমার উছানে নগর, আমার বাবার নাম বাসু।
হ্যাঁ বলো।
এটা কি হচ্ছে?
শোনো, সবাই জানে তুমি বলতেছো আমি পাকেটে ঢুকাচ্ছি, যদি আমার ফোন না থাকে পাকেট থেকে নিকলে দেখিবা সব ফোন হয়ে যাবে।
এত বুদ্ধি তোমার।
ওরে বাবা, আমার ওই রকম জ্ঞান, পানির মতন বাড়তে যায়, কেউ ধরতে পারে না।
আচ্ছা ঠিক আছে। আমার বাবার নাম বাসু সদাগর, আমার মায়ের নাম মেনকা সুন্দর, আমার নাম বেহুলা সুন্দর। দিলাম পরিচয় তোমায় বাবা, আমি ঘাট হইব।
ঠিক আছে, তুমি এখন আসতে পারো। আগে লাগি
ও ওটা কি কইলো?
কেন সবাই জানে মহেশপুরে ছড়া যদি স্কুলত যায়, ছয় ছয় যদি দেখা হয়, দেখা হলে কি করে জানি?
হ্যাঁ কি
আগি লাগি।
ওটা না তো I love you.
কেন কেন ওইটা কয় I love you, তাই মুই মুখস্থ করছো আগি লাগি।